দূরপাল্লা ট্রেনে উঠে সোজা মরুরাজ্যে চলে গিয়েছিলেন ব্যান্ডেলের কেওটা এলাকার বাসিন্দা বছর 40-এর মানসিক ভারসাম্যহীন মহিলা রীতা দাস। এক শিক্ষিকা এবং পুলিশ কর্মীদের মানবিক প্রচেষ্টায় অবশেষে বাড়ি ফিরলেন তিনি। গত মার্চ মাসের 17 তারিখ হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন এই মহিলা। নিকটবর্তী আত্মীয় বলতে তার দিদি রয়েছে। সেই মহিলার ছেলে চুঁচুড়া ব্রাঞ্চ স্কুলের শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্যের ছাত্র। সেই ছাত্রের কাছ থেকে শুভ্রা দেবী জানতে পারেন তার মাসি রীতা দাস হারিয়ে গেছেন। এই খবর শুনে নিজের মতো করে খোঁজাখুঁজি শুরু করেছিলেন শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্য। এরই মাঝে রাজস্থানের ঝুনঝুন থেকে রীতার পরিবারের কাছে একটি ফোন এসেছিল। তখন তারা জানতে পারেন মানসিক ভারসাম্যহীন রীতা দাস রাজস্থানের একটি আশ্রমে রয়েছেন, কিন্তু তাকে উদ্ধারের উপায় কি? শিক্ষিকা শুভ্রা দেবী রীতাকে উদ্ধার করার জন্য পুলিশ প্রশাসনের দরজায় কড়া নাড়তে থাকেন, কিন্তু এখন নির্বাচনের কাজে ব্যস্ত থাকার দরুন কোনো পথ আর বের হয় না। নিকটবর্তী থানার সুকুমার উপাধ্যায় নামে এক পুলিশ কর্মীও এই বিষয়ে এগিয়ে এসে সব ধরনের চেষ্টা করতে থাকেন, কিন্তু তারপরও কোনো সুরাহা হচ্ছে না দেখে চন্দননগর পুলিশ কমিশনারের সাথে দেখা করে বিষয়টি সম্পর্কে খুলে জানিয়েছিলেন শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্য। সমস্ত বিষয় জানার পর কমিশনার তাদেরকে আশ্বস্ত করেছিলেন এবং চুঁচুড়া থানার আইসিকে নির্দেশ দিয়েছিলেন যে টিম রাজস্থানে পাঠিয়ে ওই মহিলাকে উদ্ধার করে আনতে হবে। পুলিশ কমিশনারের নির্দেশ মতো আইসি রামেশ্বর ওঝা দুজন মহিলা পুলিশ কর্মী এবং একজন কনস্টেবলকে রাজস্থানে পাঠিয়েছিলেন গত 10 তারিখে। আইনি সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে আজ সকালে ওই মহিলাকে চুঁচুড়া থানায় ফিরিয়ে আনা হয়। অবশেষে যেন স্বস্তির হাসি হেসেছেন শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্য।
প্রায় আজ থেকে 1.5 মাস আগে উনি হারিয়ে গেছিলেন। সেটা মার্চ মাসের 17 তারিখে উনি হারিয়ে গেছিলেন, কিন্তু বাড়ির লোক এখানে থানায় ডায়েরি করতে এসে কিন্তু ডায়েরি নেয়নি, বলেছেন মাথাটা সামনেই আমার ডায়েরি নিতে পারছেন, এর আগেও একবার দুবার হারিয়েছে। তো তারপরে আমার ছাত্র হচ্ছে বিকাশ, সে আমার ব্রাঞ্চ স্কুলেই পড়ে, সে আমাকে 29 তারিখে ফোন করলো, ম্যাডাম আমাদের মাসিকে মানে হারিয়ে গেছিলো, কিন্তু ঝুনঝুনু এলাকায় রতননগর থানা রাজস্থানে, সেখান থেকে থানার পুলিশ ফোন করেছে যে আমার মাসি এখানে রয়েছে থানার আন্ডারে। এবার মাসি ওখানে থাকার পরে আমাদেরকে উদ্ধার করার জন্য নিতে বলছে, কিন্তু আমাদের তো পয়সা নেই, আমরা কী করে রাজস্থান গিয়ে নিয়ে আসবো? বললাম দাঁড়া ঠিক আছে চল, আগে তো থানায় ডায়েরি করতে হবে। তো এখানে নিয়ে এলাম, থানাতে নিয়ে এসে ডায়েরি করানোর ব্যবস্থা করা হলো। সুকুমার দা তো প্রচণ্ড হেল্প করেছিলেন, উনি আমাদের সঙ্গে পুরোটাই প্রথম থেকে পাশে ছিলেন, উনি না থাকলেও হতো না। তো এখানে থানায় 5 তারিখে এপ্রিল মাসে ডায়েরি, থানায় ডায়েরি করলাম। তারপরে এবার দৌড়ঝাঁপ শুরু হলো যে কোথা থেকে কোথা থেকে টিম তৈরি করা এবং টিম তৈরি করে আমরা যাতে ওনাকে উদ্ধার করতে পারি। পয়সা নেই, পুলিশ বা কেউ না গেলে আমরা এটা করতে পারবো না। তো তারপরে আমরা প্রথম চলে গেলাম ডিএসডাব্লিউ স্যারের কাছে। ডিএসডাব্লিউ স্যার বললেন যে আপনারা এখানে থানায় বলুন। থানায় এসে বিশ্বজিৎ বাবুকে বললাম যে আমাদের একটু কিছু ব্যবস্থা করুন। উনি বললেন ঠিক আছে দেখছি আমরা। তারপর কাজ খুব একটা এগোচ্ছিল না, তখন ডিএসডাব্লিউ বললেন ডিএম এর কাছে চিঠি করুন। আমরা প্রচুর রকমেরভাবে চিঠি টিঠি করে সমস্ত কিছু ডিএম, একবার এসডিও ম্যাডাম, সব জায়গায় ঘোরাঘুরি করছি করছি। তো তারপরে হঠাৎ আমাদের বিধান সরকার মহাশয় আমাদের জানালেন যে সিপি সাহেবের সঙ্গে একটু যোগাযোগ করতে। উনি যোগাযোগ বললেন যে ওনার সঙ্গে যোগাযোগ করলে মনে হচ্ছে কাজটা অনেক দূর এগোবে। তো ওনার মাধ্যম দিয়ে আমরা যোগাযোগ করলাম সিপি সাহেবের সঙ্গে। সিপি সাহেব অসম্ভব ভালো আমাদের সঙ্গে একটা কোঅপারেটিভ বিহেভিয়ার করলেন। উনি আমাদের যে সহযোগিতা করলেন, উনি না করলে এটা সম্ভব হতো না। উনি বললেন আমি সমস্ত পাঠিয়ে দিচ্ছি আপনার ডকুমেন্টস, আপনি আইসি স্যারের কাছে আসুন। আইসি স্যারের কাছে এলাম, আসার পরে স্যার বললেন যে আমি খুব হার্টিলি দেখব। উনি আমাকে প্রায় 1.5 ঘন্টা সেদিন সময় দিয়ে যে মানে মানবিকতার পরিচয় দিয়েছেন, সিপি সাহেব আর আইসি স্যারের মানবিকতার মানে আমি নমস্কার, আমার কাছে নমস্কার। আমি এত ভালো মানে এরকম সহযোগিতাটা সরকারি অফিসারদের কাছ থেকে পাবো আমি আশা করিনি। তো ওনারা দুজনে আমাকে বললেন যে আমরা এ ব্যাপারে এগুচ্ছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, কেউ না কেউ যাবে আনতে। তারপরেই বিশ্বজিৎবাবু আমার ফোন করলেন, তারপরে ওনারা চেষ্টা করে টিম তৈরি করলেন, Sabika Khatun sub inspector madam, Chittaranjan Kisku, আর হচ্ছে আর একজন হচ্ছে যে বনশ্রী চৌধুরী, তিনজনের টিম তৈরি হলো। ওনারা 10 তারিখে রওনা দিলেন রাজস্থান। রাজস্থান যাওয়ার পথে মানে আমাদের চেয়েছিলাম যে আমার যার মাসি তার ছাত্রকেও ওনাদের সঙ্গে দিয়েছিলাম, কিন্তু রাস্তায় সে নেমে চলে যায়, সে যেতে সহযোগিতা প্রকাশ করেনি, অসহিষ্ণুতা প্রকাশ করে, কিন্তু তারপরেও পুলিশরা কিন্তু ফেরা হয়নি। তাদের সঙ্গে কিন্তু সমানে তারা এই কাজটাকে একটা এত সুন্দর ডেডিকেটলি বা ডিভোটি হিসাবে যেভাবে নিয়েছেন, ওনারা খুব কষ্ট করে 3 দিনের মধ্যে 10 তারিখ গেছেন, 14-15 তারিখের মধ্যে ওনারা নিয়ে চলে এলেন, 15 তারিখে আজকে নিয়ে চলে এসেছেন। এ মানে এই অভাবনীয় একটা কাজ, এই ভাবে যে মানে তুলনা হয় না।
মানে একটা সময় মনে হচ্ছিল কি যে উদ্ধার করাই হয়তো যাবে না, কিন্তু শেষ পর্যন্ত হ্যাঁ,
কারণ কি, ভোটের বাজারে সব কাজ ফেলে এখন ভোটের কাছে সবাই ব্যস্ত মানুষ, সত্যি তো এটা স্বাভাবিক। এখানে আমি ভেবেছিলাম যে ভোটের আগে হবে না, অসম্ভব, মানে পুলিশ এবং সিপি এবং আইসি স্যার এই সহযোগিতাটা না করলে মানে ওনাকে এত তাড়াতাড়ি আনা সম্ভব হতো না।
সেখানে পুলিশের যে সহযোগিতা,
ভীষণ মানবিক লোক।
কিন্তু আপনারাও তো চেষ্টা করেছেন যে যাতে মহিলা বাড়ি ফিরতে।
হ্যাঁ, বলি 1.5 মাস ধরে, 1.5 মাস এই প্রখর গরমে 1.5 মাস আমি ওই শুধু থানা, ডিএম অফিস আর আমাদের নিলয় স্যারের কাছে, ডিএসডব্লিউ স্যার, এসডিও ম্যাডাম, এই আইসি স্যার, বাড়ি এই করে গেছি।
হুম মানে শেষ পর্যন্ত যে উনি ফিরলেন, এটা একটা ভালো লাগাও তো আছে যে তার পরিবারে ফিরতে পারলেন।
সম্ভব ভালো লাগে, অসম্ভব। মানুষটা একটু মানসিক সাম্য, কিন্তু আমার যেটুকু দেখে মনে হলো খুব সাম্যতা তার কম নয়, মানে নয়, তাকে একটু ট্রিটমেন্ট করলেই উনি ভালো হবেন। পড়াশোনা জানা মহিলা, তো তাকে একটু ট্রিটমেন্ট করলেই যদি ভালো হন, এই মানুষকে উদ্ধার করতে পেরে আমার মনে হয় যে কতটা ভালো লাগছে। এটা অসহায়, মানে সহায় সম্বলহীন কেউ নেই তার, তাকেও যদি ওই জায়গায় পড়ে থাকে সে কতটা বিপদে ছিল, আজ আমরা উদ্ধার করে মানে এই আনন্দের কোনো ভাগ হবে না। কী যে ভালো লাগছে।
কি নাম ওনার?
ওনার নাম রীতা দাস, বয়স 40, মানে কী যে ভালো লাগছে, এসব আমার আনন্দের ভাগ হবে না।
হ্যাঁ, হুম। ওনার এমনি বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নেই। ওনার বাড়িটা হচ্ছে যে বাড়িতে থাকেন সেটা বাবা মার বাড়ি, আর সেই বাবা মার বাড়িতে ওর দিদি রীনা দাস আর আমার ছাত্র বিকাশ, তারা একসঙ্গে দিদি জামাইবাবুকে নিয়ে ও থাকতো, বাড়িটা ওদেরই, ও মানে ওরই বাড়ি আর কি প্রায়।
হুম হুম হুম।
তো সেই বাড়িতে থাকতো এবং সেখান থেকে চলে গেছে। তারাও চেষ্টা চাইছিল যে আবার ফিরে আসুক, কারণ বোনকে তারা ফিরে পেতে চাইছে।
03212276400 অথবা 9474147604।